নমস্কার, Explorer Arnab ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আমরা সবাই কিন্তু পুজোর সময় ঘুরতে যেতে চাই। তার কারণ যদিও মূলত একটাই, কারণ পুজোর সময় টানা অনেক দিন ছুটি থাকে। কিন্তু এই পুজোর সময় একটা সমস্যা হয়, সেটা হচ্ছে টিকিট পাওয়ার, বিশেষ করে নর্থ বেঙ্গলের দিকে। তো বেশিরভাগ সময় আমরা কি হয় না, বেশিরভাগ সময় আমরা কিন্তু টিকিটটা পাই না, কারণ টিকিট অ্যাভেলেবেল থাকে না, যা স্বাভাবিক। আগামী নয় অক্টোবর আমাদের ষষ্ঠী, তো যথারীতি নর্থ বেঙ্গলের কোনো একটা টিকিটও খালি নেই। তো এমতো অবস্থায় যারা পাহাড় প্রেমী তারা কীভাবে পাহাড়ে ঘুরতে যাবেন, এটা একটা বড় প্রশ্ন। এছাড়া যাদের পাহাড়ে বাড়ি, যারা কলকাতায় পড়াশোনার জন্য দীর্ঘদিন যাবৎ রয়েছেন, পুজোর সময় ছুটি পেলে বাড়ি যান, তারা কীভাবে বাড়ি যাবেন? রেলওয়ে কিন্তু জনসাধারণের সুবিধার্থে কিন্তু হয়তো কিছু স্পেশাল ট্রেন চালান, কিন্তু স্পেশাল ট্রেনগুলো কিন্তু বেশিরভাগ সময় সময় ঠিক থাকে না বা তারা সঠিক সময় পৌঁছতে পারে না। কতদিন আগেই একটা বড় দুর্ঘটনা ঘটে গেল, তো সেটা নিয়ে তাদের আত্মার শান্তি কামনা করি। কিন্তু এই সব নিয়েই তো আমাদের ঘুরতে যেতে হবে বা আমাদের বাড়ি ফিরতে হবে। তো এটা নিয়ে একটা ছোট্ট সলিউশন আমি বের করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমে রেলের অফিসিয়াল অ্যাপ আইআরসিটিসি নামিয়ে নিন প্লে স্টোর থেকে, তারপর লগ ইন করুন সেখানে। সিকিউরিটি রিজনের জন্য আমি পিনটি ঢেকে রাখলাম। স্ক্রিনে থাকা নির্দিষ্ট ওটিপি দিয়ে লগ ইন করুন আপনার আইআরসিটিসি অ্যাকাউন্টে। লগ ইন করার পর ট্রেন অপশানে গিয়ে চলে যান বুক টিকিট অপশানে। সেখানে দিন সোর্স স্টেশন এবং ডেস্টিনেশন স্টেশন। সোর্স স্টেশন হবে আপনার শিয়ালদা এবং ডেস্টিনেশন হবে আপনার নিউ জলপাইগুড়ি। তবে এই ক্ষেত্রে কিন্তু একটা টুইস্ট রয়েছে। মজার বিষয়টা এইখান থেকে শুরু হচ্ছে। একের পর এক নামি train, Shatabdi express, Saraighat express, Padatik express, এমনকি আমাদের প্রিয় দার্জিলিং মেল, কোনোটারই কিন্তু টিকিট আপনি পাবেন না, সে স্লিপার ক্লাসই হোক কিংবা থ্রি এসি হোক কিংবা টু এসি হোক। আসলে এই পুজোর সময়টায় এত বেশি চাপ থাকে যে নর্থ বেঙ্গলের টিকিট পাওয়া কিন্তু সত্যিই খুব দুষ্কর হয়ে ওঠে। এইসব টিকিটগুলোর যা অবস্থা, তাতে কোনো রকমই কোনো কনফার্ম হওয়ার চান্স নেই। এক একটা ওয়েটিং লিস্ট পঁচাত্তর, কোনোটা তো আবার একশো ছাড়িয়ে গেছে। কাঞ্চনজঙ্ঘা সকাল ছটার ট্রেন, সেটাও নাকি একশো পাঁচ ওয়েটিং লিস্ট। তিস্তা তোর্সা দুপুরের ট্রেন, সেটাও ওয়েটিং লিস্ট একশো আঠাশ। কাঞ্চনকন্যা, যেটা রিগ্রেট দেখাচ্ছে ষষ্ঠীর দিন। তাহলে বুঝতে পারছেন তো কী পরিমাণ ট্রেনের চাপ।
তবে এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা অপশান হতে পারে বাস জার্নি। আমাদের ধর্মতলা থেকে কিন্তু অ্যাভেলেবেল বাস, যা আপনাকে দশ থেকে বারো ঘন্টার মধ্যে কিন্তু পৌঁছে দেবে শিলিগুড়ি। তবে এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা কেবলমাত্র ট্রেনেই ভ্রমণ করতে চান। এইবার আসবো আসল জায়গায়, সেটা হচ্ছে এত কষ্ট করে তাহলে আমরা যাব কীভাবে, পৌঁছানোর উপায়টাই বা কী আছে? পৌঁছানোর উপায় অবশ্যই আছে। সেক্ষেত্রে আপনাদের সোর্স স্টেশন শিয়ালদার বদলে হবে কলকাতা এবং ডেস্টিনেশন হবে নিউ জলপাইগুড়ির বদলে বারসই। যেহেতু আমরা জার্নি করব ষষ্ঠীর দিন অর্থাৎ নয়ই অক্টোবর, তাই আমরা চেক করব সেদিনের টিকিট। নয়ই অক্টোবর শিয়ালদা থেকে বা কলকাতা থেকে বারসই যাওয়ার কিন্তু অনেকগুলো ট্রেন রয়েছে। কাঞ্চনকন্যা, যা কিন্তু রিগ্রেট দেখাবে, এমনকি স্লিপার থ্রি থ্রি এ সবই কিন্তু রিগ্রেট। এইবার চলে আসবো আমরা আমাদের আসল জায়গায়, কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস, যেটা কলকাতা থেকে রাধিকাপুর যায়। কলকাতা ছাড়ার সময় হচ্ছে সন্ধ্যে সাতটা পঞ্চাশ এবং বারসই ঢোকার টাইম হচ্ছে ভোর চারটে পঁচিশ। এইবার আপনারা ট্রেনের অ্যাভেলেবিলিটিগুলো দেখে দেখতে পারবেন স্লিপারে কিন্তু প্রচুর অ্যাভেলেবিলিটি। একমাত্র নয় অক্টোবর রয়েছে আর এসি পঁচিশ এবং বাকি পুজোর সপ্তমী, অষ্টমী, নবমী যে কটা দিনই দেখবেন সবই কিন্তু টিকিট অ্যাভেলেবেল। ওর ঠিক নিচেই তিস্তা তোর্সা, তিস্তা তোর্সার কিন্তু কোনো টিকিট নেই। কলকাতা রাধিকাপুর এক্সপ্রেসে যেটা আপনারা যাবেন সেখানে আপনারা নামবেন হচ্ছে বারসই স্টেশনে। বারসই অবধি পৌঁছানো মানে আমরা কিন্তু প্রায় সত্তর শতাংশ রাস্তা অতিক্রম করে ফেলেছি। এইবার পালা বাকিটা যাওয়ার। বারসই থেকে আপনি কিন্তু এনজেপি যাওয়ার সহজে কিন্তু ট্রেন পাবেন না, সেক্ষেত্রে আপনাকে গন্তব্য হতে হবে শিলিগুড়ি। যদিও পাহাড় যাওয়ার বেশিরভাগ শেয়ার গাড়ি কিন্তু শিলিগুড়ি থেকে বেশি অ্যাভেলেবেল, তো শিলিগুড়ি যাওয়াটাই কিন্তু সহজ। এখানে যথারীতি দেখবেন প্রচুর ট্রেন রয়েছে। যেহেতু বারসইতে আমাদের রাধিকাপুর এক্সপ্রেস নামাবে ভোর চারটে পঁচিশে, তাই আমাদের তার আশেপাশে ট্রেন দেখতে হবে। প্রথম ট্রেন নর্থ ইস্ট এক্সপ্রেস, যেটা ভোর সাড়ে পাঁচটায় বারসই থেকে, যেটার কিন্তু এগারো তারিখে থ্রি এর টিকিট অ্যাভেলেবেল এবং দশ তারিখের থ্রি এর টিকিট ওয়েটিং লিস্ট এগারো, যেটা অলমোস্ট কনফার্ম হয়ে যায়।
ট্রেন বারসই ঢোকে কিন্তু চারটে পঁচিশে, তো তার জন্য সবচেয়ে বেস্ট ট্রেন হচ্ছে কাঞ্চনকন্যা, যেটা চারটে বিয়াল্লিশ মিনিটে বারসই থেকে ছেড়ে যায়। এছাড়া রয়েছে one three two four eight Capital Express, যেটার কিন্তু সব ticket available, sleeper three E three A সব টিকিট দশ এগারো বারো, অর্থাৎ ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী যেদিন চাইবেন সব দিনই কিন্তু টিকিট অ্যাভেলেবেল। সময়টা একটু পরে আটটা বিয়াল্লিশ মিনিটে। একটা মজার ব্যাপার, নর্থ ইস্ট এক্সপ্রেসের কিন্তু টিকিট কিন্তু অ্যাভেলেবেল, থ্রি ই বলুন বা থ্রি এ বলুন, বা স্লিপারে হয়তো হবে না, কিন্তু থ্রি ই বা থ্রি এ কিন্তু অ্যাভেলেবেল। যেটা আপনার সমস্যা হতে পারে সেটা হচ্ছে স্লিপারে একমাত্র। তবে আমি এই টাইমের ক্ষেত্রে কিন্তু প্রেফার করব কাঞ্চনকন্যা এক্সপ্রেস, কারণ সেটা প্রায় দশ মিনিট বাদেই। কিন্তু যদিও এখন দেখাচ্ছে ওয়েটিং লিস্ট ছয়, কিন্তু সেটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। অবশ্যই থ্রি ই টিকিট বলছি, কিন্তু সেটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। ওয়েটিং লিস্ট হয়, আপনারাও জানেন, আজ থেকে চার মাস বাদে কনফার্ম হবেই ওটা। তাই যান, নিশ্চিন্তে পাহাড় ঘুরে আসুন, পুজোর সময় এনজয় করুন, ভালো থাকুন।